আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও চলে আসলাম PS boutiques থেকে, PS boutiques showroom থেকে মোহাম্মদ পারভেজ। আজকে কিছু চমৎকার চমৎকার কিছু মাইশা প্রিন্টের কিছু থ্রি পিস দেখাবো, একটু সামো সিল্কের কিছু থ্রি পিস থাকবে। তো সব অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি, এটা হলো PS boutique, Eastern Mallika shopping complex, New Elephant Road, Dhaka 1205। Mobile নম্বর যেটা রয়েছে 01851444407, সাথে একটা জিপি নম্বর রয়েছে 01729981709। পাইকারি খুচরা ভিউয়ার্স অনলাইন শপ 3-এর 19 নম্বর দোকান আসলে কালেকশন পেয়ে যাবেন। ফার্স্টে চমৎকার একটা ড্রেস দিয়ে শুরু করতে দেখেন, হাফ সিল্কের মধ্যে একটা ড্রেস, খুব চমৎকার একটা ড্রেস, কাজ করা আছে ড্রেসটার মধ্যে ভিউয়ার্স অনেক সুন্দর করে। পুরোটা গলার মধ্যে তিনটা টাসেল করা আছে, পুরোটা সিকোয়েন্স দিয়ে কাজ করা, কাপড়টা অনেক সুন্দর, হাফ সিল্কের মধ্যে একটা কাপড়টা পাবেন। এবং ড্রেসটা হাতাটা কিন্তু বেশ অনেক সুন্দর করে হাতার মধ্যে সিকোয়েন্সের কাজ করা থাকবে হাতাটার উপরে। কালারটা অনেক জোস একটা কালার, নিচে কিন্তু অনেক সুন্দর করে পুরোটা নিচে কাজ করা আছে মাল্টি সিকোয়েন্সের উপরে। এবং এখানে বডিতে কিন্তু অনেক সুন্দর করে সিকোয়েন্সের কাজ পাবেন পিয়াস ড্রেসটার মধ্যে। এই ড্রেসটা কিন্তু পিয়াস 36 থেকে নিয়ে 46 পর্যন্ত সাইজ হবে, সাথে প্যান্ট কাট একটা প্লাজো থাকবে ব্ল্যাক কালারের উপরে। আর ডিজিটাল প্রিন্টের একটা বড় দোপাট্টা থাকবে, দেখেন খুব সুন্দর একটা বড় দোপাট্টা থাকবে ড্রেসটার উপরে। দোপাট্টা অনেক নাইস একটা দোপাট্টা ভিউয়ার্স। এই ড্রেসটার ভিউয়ার্স কালার একটি হবে, প্রাইস পড়বে ভিউয়ার্স মাত্র 1600 টাকা। 1600 টাকা হলে চমৎকার ড্রেসটা নিতে পারবেন PS boutiques থেকে। চিনিগোড়া ফ্যাব্রিক্সের মধ্যে আরেকটা থ্রি পিস দেখাচ্ছি, দেখেন খুব সুন্দর একটা ড্রেস। চিনিগোড়া ফ্যাব্রিক্সের মধ্যে খুব সুন্দর করে সিকোয়েন্স দিয়ে কাজ করা আছে ড্রেসটার মধ্যে, সুতার কাজ প্লাস সিকোয়েন্সের কাজ করা। কাপড়টা চিনিগোড়া কটনের মধ্যে খুব সুন্দর একটা কাপড় কাজ করা আছে, নিচে অনেক সুন্দর করে ডলার করে কাজ করা আছে ড্রেসটার মধ্যে। ড্রেসটা হাতাটা থাকবে সেম কাপড় হাতা প্লাস পাইপিং করা আছে হাতার মধ্যে। আর চিনিগোড়া কাপড় একটা দোপাট্টা হবে অনেক সুন্দর, বড় একটা দোপাট্টা আছে, খুব সুন্দর একটা দোপাট্টা, কালারটা অনেক সুন্দর। সরি, এটা চিনিগুড়া কাপড়ের বালুচুরি কটনের মধ্যে ওনাটা হবে খুব সুন্দর করে ওনাটা। এবং সেম একটা কাপড়ের একটা প্যান্ট কাট প্লাজো পাবেন খুব চমৎকার করে। এটা কিন্তু 36 থেকে নিয়ে পিএস 44 পর্যন্ত সাইজ হবে, প্রাইস পড়বে 1450 টাকা। 1450 টাকা হলে থ্রি পিসটা নিতে পারবেন PS boutiques থেকে। এটা প্রাইস পড়বে 1300 টাকা পিএস, সরি এটা প্রাইস 1300 টাকা, ডিসকাউন্ট প্রাইসে চলে আসছে 1300 টাকা। আরেকটা ডিজাইন দেখাচ্ছি, দেখেন খুব সুন্দর, এটা হাফ সিল্কের উপরে ডিজিটাল প্রিন্টের উপর একটা ড্রেস। ড্রেসটা গলার নেকটা দেখেন পিএস অনেক চমৎকার করে গলাটা কাজ করা আছে। ড্রেসটা পুরোটা ড্রেসের মধ্যে কিন্তু খুব সুন্দর করে এমব্রয়ডারি করা আছে সিকোয়েন্স দিয়ে এবং সুতা দিয়ে কাজ করা, নিচে অনেক চমৎকার করে কাজ করা আছে। এবং ড্রেসটা পুরো হাতাটা কিন্তু পিএস সিকোয়েন্স প্লাস কাজ করা, পুরোটা হাতা কিন্তু অনেক সুন্দর করে গর্জিয়াস করে হাতার মধ্যে কাজ করা আছে। এটার কিন্তু 36 থেকে নিয়ে পিএস 46 পর্যন্ত সাইজ হবে, সাথে পাবেন প্যান্ট কাট প্লাজো কন্ট্রাস্ট করা আছে। এবং দোপাট্টা অনেক সুন্দর একটা বড় দোপাট্টা পাবেন, খুব চমৎকার করে ডিজিটাল প্রিন্ট একটা বড় দোপাট্টা পাবেন। এই ড্রেসটার প্রাইসে পড়বে ভিউয়ার্স 1450 টাকা। 1450 টাকা হলে সুন্দর এই ড্রেসটা এখন নিয়ে নিতে পারবেন PS boutique shop থেকে। কালার কিন্তু এগুলো শুধুমাত্র একটাই, ভালো লাগলে স্ক্রিনশট নিয়ে শুধু আমাদের ইমো হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন। এখন যে ড্রেসটা দেখাচ্ছি দেখেন, এটা অনেক নাইস একটা ড্রেস, সম্পূর্ণ হাফ সিল্কের উপরে কাপড়ের কাজ করা আছে ড্রেসটার মধ্যে, খুব সুন্দর করে কারুকার্য কাজ করা আছে, এখানে টাসেল করা আছে ড্রেসটার মধ্যে। চমৎকার একটা প্রিমিয়ার কোয়ালিটি একটা থ্রি পিস ভিউয়ার্স কাজ করা, নিচে অনেক সুন্দর করে কাজ করা আছে, প্লাস ঝালট করা আছে নিচটার মধ্যে। ড্রেসটা হাতে কিন্তু অনেক চমৎকার করে হাতের মধ্যে কাজ করা আছে, প্লাস এখানে চারটা টাসেল বাটম আছে। এবং দোপাট্টাটা যদি দেখেন ভিউয়ার্স অনেক সুন্দর একটা দোপাট্টা, 100% সিল্কের মধ্যে একটা দোপাট্টা, ডিজিটাল প্রিন্ট করা আছে দোপাট্টাটার মধ্যে।
পুরো দোপাট্টা দেখেন ডিজিটাল প্রিন্ট করা, খুব সুন্দর একটা বড় দোপাট্টা, 36 থেকে 46 পর্যন্ত সাইজ। এই ড্রেসটার প্রাইস পড়বে ভিউয়ার্স মাত্র 1650 টাকা। 1650 টাকা হলে সুন্দর ড্রেসটা নিতে পারবেন পিএস বুটিক শপ থেকে। নেক্সট ডিজাইনে চলে যাচ্ছি। নেক্সট আরেকটা ডিজাইন দেখাচ্ছি হাফ সিল্কের মধ্যে ভিউয়ার্স, খুব সুন্দর একটা পিওর সিল্কের উপর একটা থ্রি পিস দেখাচ্ছি। সম্পূর্ণ মাল্টি সিকোয়েন্স দিয়ে খুব সুন্দর করে অল ওভার কাজ করা আছে ড্রেসটার মধ্যে। নিচে অনেক চমৎকার করে কাজ করা আছে ড্রেসটার মধ্যে। ওন্নাটা যদি দেখেন ভিউয়ার্স, ড্রেসটার দোপাট্টাটা চমৎকার একটা ডিজিটাল প্রিন্ট করা দোপাট্টা দেখেন, খুব সুন্দর একটা বড় দোপাট্টা আছে। এই ড্রেসটা কিন্তু ভিউয়ার্স 36 থেকে নিয়ে 46 পর্যন্ত সাইজ হবে। দুইটা কালার আছে, দুইটা কালারে আপনাকে দেখাই দেবো। সাথে প্যান্ট কার একটা প্লাজো হবে। এটার আরেকটা, হ্যাঁ, এই ড্রেসটার প্রাইস পড়বে ভিউয়ার্স মাত্র 1500 টাকা। 1500 টাকা ড্রেসটা নিতে পারবেন পিএস বুটিক্স থেকে। জামদানি ফ্যাব্রিক্সের মধ্যে একটা থ্রি পিস দেখাচ্ছে, দেখেন খুব সুন্দর করে জামদানি স্টাইলে কাজ করা আছে ড্রেসটার মধ্যে, অনেক সুন্দরভাবে কাজ করা হবে ড্রেসটা। দোপাট্টাটা থাকবে ভিউয়ার্স 100% ডিজিটাল প্রিন্টের একটা বড় দোপাট্টা, খুব সুন্দর চমৎকার একটু ওড়না থাকবে, খুব চমৎকার করে ডিজিটাল প্রিন্ট করা আছে, ওড়নাটা একটু উপরে কন্ট্রাস্ট করা থাকবে। সাথে থাকবে একটা প্যান্ট কাট প্লাজো, অনেক সুন্দর একটা প্যান্ট কাট প্লাজো থাকবে ভিউয়ার্স। প্রাইস পড়বে মাত্র 1550 টাকা। 1550 টাকা হলে ড্রেসটা নিতে পারবেন পিএস বুটিক্স থেকে। এখন আরেকটা ডিজাইন দেখাচ্ছি প্রিন্টের উপরে, ব্ল্যাক কম্বিনেশন দিয়ে ভিউয়ার্স অনেক সুন্দর করে একটা কাজ করা আছে ড্রেসটার মধ্যে, খুব চমৎকার করে কাজ করা হবে থ্রি পিসটার নিচে অনেক সুন্দর করে গর্জিয়াস কাজ করা আছে। সাথে দোপাট্টাটা চলে যাচ্ছে ভিউয়ার্স, ড্রেসটা সেম কাপড় একটা দোপাট্টা পাবেন, অনেক বড় একটা দোপাট্টা দেখেন খুব সুন্দর করে আপনারা বড় আছে, চমৎকার একটা বড় দোপাট্টা পাবেন। এই ড্রেসটার প্রাইসও কিন্তু পড়বে ভিউয়ার্স মাত্র 1500 টাকা। 36 থেকে 46 পর্যন্ত সাইজ হবে। সাথে প্যান্ট কাট প্লাজোতে কাজ করা আছে অনেক সুন্দর করে, প্রাইস মাত্র 1500 টাকা। তো ভিউয়ার্স ভিডিওটা আজকের মধ্যে এখানে শেষ করে দিলাম। ভালো লাগে লাইক করবে, শেয়ার করুন। আবার অ্যাড্রেসে চলে যাচ্ছি, হলো PS boutique, Eastern Mallika shopping complex, New Elephant Road, Dhaka 1205। Mobile নম্বর যেটি রয়েছে 01851444407, সাথে একটা জিপি নম্বর আছে 01729981709। পাইকারি খুচরা বিএস অনলাইন শপ 3-এর 19 নম্বর দোকান, ইস্টার্ন মল্লিকা মার্কেট, ঢাকা চলে আসে কালেকশনগুলো পেয়ে যাবেন। আর হোলসেল যারা নিতে চাচ্ছেন অবশ্যই আমাদের কন্ট্যাক্ট নম্বর যোগাযোগ করুন, হোলসেল প্রাইসগুলো বলে দিব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।